ওকে, ব্লগটা কন্টিনিউ করার আগে বলি, এটা হচ্ছে ব্লগের দ্বিতীয় পার্ট। যারা যারা ব্লগের প্রথম পার্ট দেখেন নাই, প্রথম পার্টের মধ্যে আছে আমরা মেঘের মধ্যে দিয়ে রোমে প্রবেশ করলাম, রোমে আসার পর বিরিয়ানি কিনলাম, পাসপোর্ট অফিসে ঘুরলাম, মেট্রো রেলে চললাম, আর অনেক ধরনের অভিজ্ঞতা কিন্তু প্রথম পার্টের মধ্যে আছে। যারা যারা প্রথম পার্ট দেখেন নাই তারা আগের পার্টটা দেখে পরবর্তী পার্টটা কন্টিনিউ করলে আমি আশা করবো যে পুরো ব্লগটা আপনারা ঠিকঠাকভাবে দেখতে পারবেন। এটা হচ্ছে ব্লগের দ্বিতীয় পার্ট। দ্বিতীয় পার্টের মধ্যে আপনারা আরো আকর্ষণীয় কিছু দেখতে পারবেন, যেটা আমি ব্লগের মধ্যে সবকিছু শেয়ার করব। কারণ আমরা এখন রোমে আসলাম, রোমে আসার মধ্যে যে অভিজ্ঞতাগুলো আছে আমরা টুকিটাকি এগুলো শেয়ার করবো। যাই হোক, ছাতা ছিল না আমাদের কাছে, ছাতার পরিবর্তে আমরা অন্য কোনো কিছু দিয়ে কাজ চালিয়ে দিলাম, কারণ হঠাৎ হঠাৎ বৃষ্টি পড়ে। আমরা গিয়েছিলাম ইতালি রোমে বাংলাদেশি পাসপোর্ট এম্বাসিতে। পাসপোর্ট এম্বাসিতে যাওয়ার পর দেখলাম পাসপোর্ট অফিসের মানুষের ব্যবহার এত খারাপ, আমাদের সাথে তেমন একটা ব্যবহার খারাপ করে না, বা যারা ওখানে ছিল তারা বলছে যে এদের চাইতে কুকুরের ব্যবহারও ভালো। এম্বাসিতে চাকরি করে একজন সরকারি লোক আমাদের দেশে যে এখানে কর্মকর্তা হিসেবে আছে, সে বৃষ্টির মধ্যে বারবার লোকেদের সরতে বলে কয়েকবার করে, বাট ওখানে বেশি লোক থাকার কারণে তারা আসলে খেয়াল করতে পারে না যে সে আসলে তাদেরকে সরতে বলতেছে। কয়েকবার বলার পরে এমন ধাক্কা দিচ্ছে তাদের উপর দিয়ে বলতে গেলে চলে যায়। এটা দেখে বুঝলাম যে তাদের ব্যবহার আসলে খুব একটা ভালো না, কারণ তারা সরকারি চাকরি করে, বাংলাদেশের তাদের একটা পাওয়ার আছে। বাট যাই হোক, এদের ব্যবহার এরকমই, আমরা এটা দেশ থেকেও দেখে আসছি, বিদেশেও দেখি, এরকমই ওদেরটা থাকবে সবসময়। এবার আমরা চলে আসলাম, কোথায় আসছি জায়গাটার নাম ঠিক জানি না, তবে এই জায়গাটাকে দেখে আমার অনেক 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 বেশি ভালো লেগেছে। কারণ যাওয়ার সময় আমি অনেক বেশি রোদ দেখছিলাম, তখন ভাবলাম যে কয়েকটা ছবি তুলি, বা যাওয়ার সময় আমরা বলি যে তাড়াতাড়ি করে পাসপোর্ট অফিসে যাই, পাসপোর্ট অফিস থেকে আসার সময় অনেক সময় আমাদের হাতে থাকবে, তখন আসলে আমরা এই ছবিগুলো তুলে নেবো। বাট ভাগ্যে যদি না থাকে তাহলে কি আর কিছু হয়। কাহিনী ঠিক এমনই হয়েছে যে আসার সময় প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে আমি যে ফোনটা বের করেছি ফোনটা যে আমার ঠিকঠাকভাবে আসছে, এটাই আসলে সাত কপালের ভাগ্য। কারণ যে পরিমাণে বৃষ্টি, মানে আসার সময় দেখলাম ছিটা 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 কয়েক ফোঁটা ফোনের মধ্যে পড়লে আসলে মনে হয় না আমার ফোনটা থাকে। আর সামনে যে পোস্ট অফিসের বিল্ডিংটা আছে, বড় একটা বিল্ডিং। আমি আসলে ইতালিতে খুব একটা বড় বিল্ডিং দেখি নাই, সরকারি গভর্নমেন্টের এই বিল্ডিংগুলো ছাড়া। আমাদের আমরা যে এলাকায় থাকি ওখানে পাঁচতলা সাততলা দশতলার উপরে বিল্ডিং খুব একটা হয় না, কিন্তু এই বিল্ডিংটা আমরা নিচ থেকে শুরু করে যে কোন পর্যন্ত যে শেষ হয়েছে এটা আসলে বলতে পারি না, বিশ পঁচিশ তিরিশ তলা চল্লিশ তলা পর্যন্ত হতে পারে বিল্ডিংটা। আমি ভাবছিলাম যে ওটা নিয়ে কয়েকটা ছবি তুলবো, বাট এটা নিয়ে আসলে ছবি তোলার মতো কোনো সময়ই ছিল না। আর আকাশের অবস্থা খুব একটা ভালো ছিল না, যার কারণে ছবিও খুব একটা ক্লিয়ার উঠতো না। তারপরে যতটুকু উঠেছে ততটুকু নিয়ে কয়েকটা ছবি তুলেছিলাম, বাট পোস্ট অফিসের ভবনটাকে নিয়ে আমি ছবি তুলতে পারিনি। এটা জাস্ট ভিডিও করে ভ্লগ করে আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। এবার আমাদের আনবক্সিং করার পালা। আমরা যেই এম্বাসিতে গিয়েছিলাম, রোমের এম্বাসিতে, বাংলাদেশ এম্বাসিতে রোমে অবস্থিত, সেখান থেকে আমরা যে দুটো বিরিয়ানি নিয়েছি, পাঁচ ইউরো পাঁচ ইউরো দশ ইউরো, সেই বিরিয়ানিটাকে এবার আনবক্সিং করার পালা। আর বিরিয়ানির মধ্যে শুনেছি সে নাকি ধনিয়া পাতা ভর্তা দিচ্ছে, সেই ধনিয়া পাতা দেখার পালা এবার আমাদের। আর তার বিরিয়ানির বিক্রি করার সিস্টেমটা একটু অন্যরকম, কারণ অন্যান্য মানুষগুলো যেরকম বিরিয়ানিগুলো বাইরে দেখিয়ে বিক্রি করতে পারে, বাট এই লোকটা দেখিয়ে বিক্রি করতে পারে না, কারণ তার যে বিরিয়ানির বক্সগুলো আছে সমস্ত কিছু একটা লাকেজের মতো সিস্টেম করে সেটার ভিতরে করে বিক্রি করে। কারণ বিদেশে যদি এরকম ব্যবসা করে পুলিশ দেখে তাহলে সমস্যা হতে পারে, হয়তো বা এই কারণেই সে এভাবে আসলে ব্যবসা করে। কারণ তাদের বিরিয়ানির যে লাকেজটা এটা দেখলাম একটা গাছের নিচে রাখা, তার সাথে সাথে কখনোই থাকে না। কি কারণে যে তার সাথে সাথে রাখে না এটা আসলে আমি ঠিকভাবে জানি না। যাই হোক, বিরিয়ানিটা আবার আনবক্সিং করলাম। আর ক্যামেরা কেউ ধরার মতো মানুষ নেই এখানে যে ক্যামেরা ধরবে তারপর আমি খাবো, আমি খাওয়ার পরে রিভিউ দেবো, এত কিছু করার আমার দরকার নেই। আমার ছোট ভাই ওখানে খাচ্ছে, আমরা দুই প্যাকেট বিরিয়ানি নিয়েছি। আমাদের সাথে আরো কিছু শুকনো খাবার দাবার ছিল, কারণ এখানে যে আসার পরে বিরিয়ানির লোক যে থাকবে এটা কোনো ধরনের শিওর নাই, আর বাইরে কোথাকার কি খাবার দাবার আছে না আছে এ ব্যাপারেও খুব একটা ধারণা নেই। এজন্য আমাদের সাথে কিছু খাবার দাবার ছিল, তেমন কিছু না। তারপর আমরা দুটো বিরিয়ানি নিয়ে নিলাম। আর বিরিয়ানির স্বাদটা ছিল খুবই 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 ভালো। সাথে ধনিয়া পাতা ভর্তা, ধনিয়া পাতার একদম ঘ্রাণ, স্বাভাবিকভাবে যেরকম ধনিয়া পাতাগুলো ভর্তা বানানো হয় ওইভাবেই বানানো হয়েছে, বাট আরো কিছু মশলা হয়তো অ্যাড করা হয়েছে। যাই হোক, আমি কোনো ধরনের ফুড রিভিউয়ার না, খাবারটা খেয়ে ভালো লেগেছে তার কারণে এই খাবারটা আমি বললাম। আর আপনারাও এখানে যদি আসেন কখনো পাসপোর্ট এম্বাসিতে, পাসপোর্টে বা কোনো ধরনের সংশোধনী কাজ করতে আসেন রোমে এই বাংলাদেশ এম্বাসিতে, তাহলে আপনারা অবশ্যই তার এই বিরিয়ানি টেস্ট করবেন। আমি ছোট্ট একটা বিজ্ঞাপন দিয়ে দিলাম। এখান থেকে আমরা বিরিয়ানিটাকে টেস্ট করলাম, আর বিরিয়ানির মধ্যে যে মাংসগুলো ছিল যথাযথ মাংস ছিল, সাধারণের চাইতে ঠিকঠাক। কারণ এই ধরনের বিরিয়ানি যদি বাংলাদেশে খেতে যাই তাহলে এর দাম আসলে তিনশো সাড়ে তিনশো টাকার নিচে আসবে না এর দাম, কারণ বাংলাদেশে তারপরও ফ্রেশটা পাওয়া যায় না আমাদের দেশে। কারণ বিরিয়ানির নামে আমাদের দেশে শুনি অনেক ধরনের আলি জালি জুলি বুলি খাবার দাবার খাওয়া। আর এই বিরিয়ানিটা পাঁচ ইউরো দাম নিয়েছে ইতালিতে, যেটা আমাদের দেশে প্রায় সাতশো থেকে আটশো টাকার মতো দাম আসতে পারে। আমার কাছে মোটামুটি বিরিয়ানিটা খেয়ে খুবই ভালো লেগেছে। আমরা আজকে পাসপোর্ট জমা দিতে গিয়েছি, পরবর্তীতে আমরা যখন পাসপোর্ট বাবা আনতে যাবে তখন আমি হয়তো আরো কয়েকটা আনতে বলতে পারি, কারণ বিরিয়ানির যে ঘ্রাণটা, এটা সুবাস, এটা আমার কাছে অনেক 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 বেশি ভালো লেগেছে। এবার আমরা যেই পথ দিয়ে আসছি আবার সেই পথ দিয়ে যাচ্ছি, আর যাওয়ার সময় দেখতে পেলাম যেখান দিয়ে আমরা মেট্রো রেলে চড়লাম সেই স্থানটাকে আবার একটু ঘুরে ফিরে দেখলাম। আর দেখার সময় খুব একটা জায়গাটা অনেক বেশি ভালো লেগেছে, কিন্তু ভালো লাগেনি একটা কারণে যে আজকে একটু মেঘলা, আর এই মেঘলার কারণে খুব একটা রোদের দৃশ্য দেখা গেল না। আর দৃশ্য না দেখার কারণে খুব একটা আনন্দ উৎসব করতে পারলাম না, কারণ রোদ থাকলে যে একটা শুকনো শুকনো ভাব, আর এখন বৃষ্টি, বৃষ্টির কারণে ভেজা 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 ভেজা, এই দৃশ্যটা আসলে আমার খুব একটা পছন্দ না। তারপরও যতটুকু ভালো লেগেছে, যতটুকু ভিডিও করতে পেরেছি আপনাদের মাঝে শেয়ার করেছি, কিছু কিছু ছবিও তুললাম ফাঁকে ফাঁকে। আর এটার ভিতরে কিন্তু পুরোটা মেট্রো রেলটাকে কিন্তু কন্ট্রোল করে এখান থেকে। এটার ভিতরে সমস্ত কিছু আছে, হোটেল রেস্টুরেন্ট থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু এটার মধ্যে আছে। যারা বিভিন্ন দেশ থেকে টুরিস্টের জন্য ঘুরতে আসে তারা এখানে এসে বিভিন্ন ধরনের রেস্ট করে, খাবার দাবার খায় ভিতরে থেকে। এবার আমরা দাঁড়িয়ে একদম রেলের যে সামনে যেখানে দিয়ে মানুষ প্রবেশ করে, যেটা দেখতে একদম এয়ারপোর্টের মতো দেখতে মনে হয়, আমরা ঠিক তার সামনেই আছি। আর দেখে কোনো অংশে আমরা যে এয়ারপোর্ট দিয়ে আসি, ফিউমিচিনো এয়ারপোর্ট রোমে অবস্থিত, যেটা এখান থেকে প্রায় আধা ঘন্টা দূরে, পঞ্চাশ ইউরোর মতো ভাড়া লাগে, আমাদের দেশি টাকায় সাত আট হাজার টাকার মতো ট্যাক্সি ভাড়া লাগে এখান থেকে যেতে। ঠিক ওই এয়ারপোর্টের মতোই ঠিক এই সামনের এই দৃশ্যটা, কারণ মানুষ আসে যায়, লাগেজ নিয়ে যায়, কেউ কাউকে বিদায় দেয়, বাস আর বাস, দৃশ্যের কোনো অভাব নেই। একটু পরে আমরা চলে আসলাম এখানে। এখানে একটা লাইন দেখলাম পুরোটাই ট্যাক্সি, যার যত ধরনের ট্যাক্সি লাগে যত দূর যাক এই ট্যাক্সিতে করে যেতে পারবে। কিন্তু আমাদের ট্যাক্সিটা খুব একটা পছন্দ না, কারণ পছন্দ না এই কারণে এই ট্যাক্সিতে করে গেলে একদম তিন চার ঘন্টা ওই ট্যাক্সিতেই বসে থাকা লাগে, এখানে নামার কোনো সিস্টেমই নেই, মানে দাঁড়ানোর কোনো সিস্টেম নেই। তারপরে ট্যাক্সির মধ্যে গাদা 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 একটা ভাব আছে, এই জন্য আসলে ট্যাক্সিটা পছন্দ না। এই জন্য আমরা সবসময় বাসে যাওয়ার চেষ্টা করি, যাতে করে বাসওয়ালা একদম আমাদের যে গন্তব্য আছে সেই গন্তব্যে পৌঁছে দেয়। না হলে ট্যাক্সিওয়ালাকে একটু ঘোরানো ফেরানো বা একটু অন্যরকম অশান্তি বোধ করতে হয়, যেটা আসলে বাসে আসলে ওরকম হয় না। কারণ বাসে আমরা দাঁড়িয়ে থাকতে পারি তিন চার ঘন্টা, একটু দাঁড়ানো যায়, একটু বসা যায়, একটু সুযোগ সুবিধা অন্যরকম, আর ট্যাক্সির সুযোগ সুবিধা অন্যরকম। আমি ট্যাক্সিতে কয়েকবার করে আসছিলাম, বাট বাসের যে সুযোগ সুবিধাটা ওটা আসলে ট্যাক্সিতে পাই না, আর ট্যাক্সির যে সুযোগ সুবিধা ওটা বাসে পাই না। যাই হোক, এবার আমরা বিভিন্ন স্থান গলি ঠলি ঘুরে ফিরে এবার আমরা চলে আসলাম একটা একটা বড় ভবনের কাছে। বাট এই ভবনটা যে কিসের ভবন এটা আসলে নিজেও বলতে পারি না। আর এখানে যে কোথায় মানুষ থাকে আর কোথায় বসত বাড়ি এটাও আসলে দেখে বোঝার কোনো উপায় নেই। আর আমাদের মূলত বাস ছাড়ার সময় আরো এক দেড় ঘন্টা পর, এই জন্য আমরা আসলে চারপাশের যে শহরগুলো আছে এগুলো একটু ঘুরে ঘুরে দেখলাম। এরপরে আমার ছোট ভাই রাস্তার পাশে একটা টেলিফোন পেলো। এই টেলিফোন পেয়ে সে এমন কোনো দিন নাই, এমন কোনো রাত নাই যে টেলিফোন না চেপে ওই স্থানটা থেকে সরবে। আমাদের যে এলাকায় থাকি ওই এলাকায় প্রায় তিন চারটার মতো টেলিফোন আছে, বাট এগুলো খুব একটা মানুষ ব্যবহার করে না। এই জন্য চাপতে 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 আর যতই চাপুক না কেন এগুলো নষ্ট হয় না এই টেলিফোনগুলো। আমার ছোট ভাই এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে চাপতেছে, আর এগুলো থাকলে খুব একটা সময় কাটাতে তার বিরক্তি মনে হয় না, এগুলো থাকলে চাপাচাপি চাপাচাপি। এরপরে আমরা চলে আসলাম একটা সবজির দোকানে। আমরা আমাদের এলাকার অনেক ধরনের সবজি, অনেক ধরনের তরি তরকারি অনেক কিছু খেয়েছি, বাট রোমেরটা আসলে খুব একটা খাওয়া হয় না, খুব একটা নেওয়া হয় না। এই জন্য আমাদের হাতে যেহেতু পর্যাপ্ত পরিমাণে সময় আছে এবং আমাদের নেওয়ার জন্য কোনো ধরনের সমস্যা হবে না, এই জন্য তারপরে এখান থেকে কিছু ফল ফ্রুট নিয়ে নিল। যাক, ওগুলো আমি না দেখাই কি নিয়েছে, জাস্ট দোকানটাকে আমি একটু দেখাই যেখান থেকে আসলে কি কি চারপাশে আছে দোকানের মধ্যে। দোকানের মধ্যে বিভিন্ন ধরনের তরি তরকারি থেকে শুরু করে ফল ফ্রুট থেকে শুরু করে অনেক ধরনের ফল আছে। এগুলো আসলে খেয়ে দেখলাম যে আসলে আমরা যে এলাকায় থাকি ওগুলোর সাথে রোমের আসলে কি পরিমাণে মিল আছে। এদিকে আমার ছোট ভাই চাপাচাপি করে দেখতেছে এটা চলে কি না। আসলে এগুলো চলে না, এগুলো চলে পয়সা দিলে তারপর চলে, বাট এগুলোর এখন আর দিন নাই, এগুলো এখন আর মানুষ ব্যবহার করে না। মূলত আমাদের বাস ছাড়ার সময় প্রায় তিনটা সাড়ে তিনটার দিক দিয়ে, এর আগে প্রায় বারোটা একটার দিক দিয়ে আমাদের কাজ শেষ হয়ে যায়। এরপরে আমরা কি করে সময় কাটাবো এটা আসলে আমরা খুঁজে পাচ্ছিলাম না। এরপর বিভিন্ন স্থান, বিভিন্ন গলি অলি গলি, এমন কোনো জায়গা নাই যে আশপাশটা ঘুরে না দেখলাম। দেখতে দেখতে আমাদের সময় পার হয়ে গেল এবং আমরা বাসে চলে আসলাম। বাসে আসার পরেও অনেক সময় পার করে দিলাম। তারপর আবার একটু ব্লগটা শুরু করলাম, আবার দেখতে থাকলাম সেই দূরের দৃশ্যগুলো, মেঘের মধ্যে শহরগুলো, মেঘের মধ্যে দিয়ে পাহাড়গুলো, যে পাহাড়ের মধ্য দিয়ে আমাদের বাস ড্রাইভার আমাদেরকে চালিয়ে নিয়ে আসলো এবং চারপাশে বিভিন্ন ধরনের জঙ্গল, যেগুলো দেখলে আসলে মন মাতিয়ে যায়। এরকম করে এক একটা বড় বড় পাহাড় দেখতে পেলাম, যে পাহাড়গুলোর মধ্যে আমার জীবনে একবার হলেও যাওয়ার স্বপ্ন আছে, যদি আমি কখনো গাড়ি কিনতে পারি। এগুলোর মধ্যে আসে একটা পিকনিক করবো, এরকম একটা সিদ্ধান্ত নিয়েছি। দেখা যাক আল্লাহ কতটুকু আমার স্বপ্ন পূরণ করে। দেখলাম বিভিন্ন ধরনের রাস্তাগুলো, যে রাস্তার পাশে বিভিন্ন ধরনের মানুষের কাজকর্মগুলো হতে থাকে, আর এগুলো দেখলে প্রায় জিটিএ ফাইভ যে গেমসটা আছে ওই গেমসটার কথা প্রায় সময় মনে পড়ে। এখানকার এই পাহাড়গুলোকে আমি আমার বাসা থেকে প্রায় তিন চার ঘন্টা বাস অতিক্রম করে যাওয়ার পর যে পাহাড়গুলো আমরা এখন দেখতে পেলাম, এই পাহাড়গুলোকে আমরা বাসা থেকে দেখতে পাই অনেক দূর থেকে, অনেক দূর দূরান্ত শহর থেকে এই ধরনের পাহাড়গুলোকে দেখা যায় যে অনেক বড় বড় পাহাড়, তার মধ্য দিয়ে মেঘ চারপাশে। কিন্তু এই পাহাড়টা চারপাশে মেঘ নাই, মেঘ আছে সামনের যে পাহাড়গুলোতে আছে সেগুলোতে আমি চেষ্টা করবো সামনে যে পাহাড়গুলোতে মেঘ আছে ওইগুলোতে আমি দেখাবো যে কত বড় উঁচু পাহাড় এবং তার মধ্য দিয়ে এই বাস ড্রাইভার আমাদেরকে চালিয়ে নিয়ে যাচ্ছে। আসলে কল্পনার বাইরা যে মেঘের মধ্যে দিয়ে একটা রাস্তা গিয়েছে এবং সেই রাস্তার মধ্যে দিয়ে বাস চালিয়ে যাওয়া হয়। অনেক ধরনের পাহাড় আছে অনেক দেশে, যে পাহাড়গুলোতে মানুষ হেঁটে ওঠে বা সিঁড়ি দিয়ে উপরে ওঠে, বাস বা গাড়ি নিয়ে ওঠা সম্ভব হয় না। বাট এই যে পাহাড়টা, এই পাহাড়টার মধ্যে একদম গাড়ি চালিয়ে যে কোনো মানুষ চাইলে উপরে উঠতে পারবে। আর একটা বিষয় হচ্ছে যে এখান দিয়ে পাশ দিয়ে যে গাড়িগুলো পাশ কাটিয়ে যায়, এই গাড়িগুলো আসলে মনে হয় যে এক একটা বুলেট আমার পাশ দিয়ে এক এক করে যাচ্ছে। কারণ গাড়ি না বুঝতে পারি মডেল, না বুঝতে পারি গতি, না বুঝতে পারি গাড়ির কালার, মনে হয় যে কিছু একটা পাশ দিয়ে গেছে, বাট কি গেছে এটা আমি ঠিকভাবে জানি না। মেঘের পাহাড়ের কথা বলতে বলতে আমরা ঠিক মেঘের পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছি। এবার আপনারা সামনে যে পাহাড়গুলোকে দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা হচ্ছে মেঘের পাহাড়, একদম মেঘ দিয়ে ঢাকা কিন্তু। আর আমরা যে বাসে মধ্যে দিয়ে যাচ্ছি, এখান থেকে যদি আমি পাঁচ সাত মিনিট সামনে হাঁটি তাহলে এই পাহাড়গুলোতে ওঠা সম্ভব, বাট উপরে ওঠা সম্ভব না। বাট আমরা যে পাহাড়ে যাচ্ছি আর ওই যে পাহাড়ের যে উচ্চতা, এই উচ্চতা প্রায় সেমই বলা যায়। আর বড় বড় টানেলের কথা বলেছিলাম, এই যে টানেল, টানেলের মধ্যে ঢুকলেই যে একটা গুমগুম শব্দ, এগুলো আমার পছন্দ না। যাই হোক, আমি টানেলের মধ্যে ভিডিও করিনি। এই যে বলেছিলাম যে আমরা ঠিক মেঘের মধ্যে দিয়ে যাই, এই হচ্ছে সেই মেঘ। এই যে দেখতেই পাচ্ছেন যে আমার হাতের পাশে, অর্থাৎ যে একটা আমাদের মধ্যে যে একটা গ্লাসের ব্যবধান আছে, এই ব্যবধানের পাশেই কিন্তু মেঘ। এই যে একদম সামনে কিন্তু মেঘ, মেঘের মধ্যে দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে কুয়াশার মতো কিন্তু একদম পড়ে আছে এই মেঘগুলো। বাট এখন কিন্তু আর কুয়াশার সিজন নেই, এখন মোটামুটি গরম। আর ওই দিনটাও মোটামুটি মেঘলা এবং রৌদ্র মিলিয়ে ঝিলিয়ে ছিল, তেমন একটা শীত নাই। এই যে দেখতেই পাচ্ছেন যে মেঘগুলো কিভাবে রাস্তার মধ্যে পড়ে আছে, আর সেই রাস্তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। দেখতে দেখতে কিন্তু আমরা ভ্লগের একদম লাস্ট পার্টে চলে আসলাম। এই যে মেঘের শহর, মেঘের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, মেঘের মধ্যে দিয়ে বাস চালিয়ে যাচ্ছি। আবার এই শহরের মধ্যে আমার আসার বিশেষ একটা স্বপ্ন আছে, কোনো একদিন আমি আসতে পারি এখানে। আপনারা দেখতেই পাচ্ছেন যে উপরে যে মেঘগুলো আছে, কালো কালো মেঘগুলো, ওগুলো একটু উপরে, আবার নিচে যে মেঘগুলো আছে ওগুলো একটু নিচে, সাদা সাদা যে মেঘগুলো এক এক জায়গায় পড়ে আছে। যাই হোক গাইস, এই ছিল আমার আজকের ভ্লগ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে, দেখা হবে পরবর্তী কোনো এক সময় ইতালির বিভিন্ন ধরনের ইতিহাস, ঐতিহ্য, নতুন কোনো শহর, নতুন কোনো জায়গা নিয়ে নতুন ভ্লগ আসবে। সাথেই থাকবেন Dui vai dot com YouTube চ্যানেলের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।